তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online mode ইউটিউব চ্যানেল। তোমাদের আজকের ভিডিওতে আপনারা দেখে দেবো যে বর্তমানে আপনার ব্যাংকের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, কীভাবে অনলাইনে চেক করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখে দেবো, ঠিক আছে? তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম এই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবেন, pfms.nic.in, এটা কিন্তু গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে? এখানে আপনি চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপরে অনেকগুলো অপশান খুলে গেল। এরপর আপনি কী করবেন, পেমেন্ট স্ট্যাটাস বলে অপশান রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর নো your payment বলে একটা অপশান রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখানে ব্যাংক, এখানে কিন্তু ব্যাংকটা আপনি সার্চ করবেন যে আপনার কী ব্যাংক রয়েছে, যে আপনি সেই ব্যাংকের নামটা সার্চ করবেন। তারপরে অ্যাকাউন্ট নম্বর বসিয়ে অ্যাকাউন্ট নাম্বারটা কনফার্ম করে ক্যাপচাটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। দেখুন এখানে ব্যাংকের নাম সার্চ করবো, আপনার যেই ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকুন না কেন তার নামটা এখানে রয়েছে। এখানে অসংখ্য ব্যাংকের নাম দেওয়া রয়েছে। এবার আমার স্টেট ব্যাংক, সেই জন্য আমি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লিখে সার্চ করলাম। করে দেওয়ার পর অ্যাকাউন্ট নম্বর বসিয়ে সেই অ্যাকাউন্ট নাম্বারটা কনফার্ম করে ক্যাপচাটা বসিয়ে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। সেন্ড ওটিপি বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার বর্তমানে ব্যাংকের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে এখানে শো হয়ে যাবে। অথবা আর একটি কাজ কী করতে পারেন, আপনার যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে স্টেট ব্যাংকের যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও আপনি চেক করতে পারবেন। sbi.bank.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেও আপনি যে আপনার ব্যাংকের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে চেক করতে পারবেন। তো সেই জন্য আপনি কী করবেন, আপনার যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে এখানে চলে আসার পর তারপর আপনি কী করবেন, তারপর এখানে বিভিন্ন রকম অপশান দেওয়া রয়েছে, বিভিন্ন রকম অপশান দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এরপর আপনি কী করবেন, সবার উপরে যাবেন। উপরে যাওয়ার পর একটি যে কন্ট্যাক্ট বলে একটা আইকন দেওয়া রয়েছে, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর কাস্টমার কেয়ার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপরে রেজিস্টার যে কমপ্লেন এই অপশানে ক্লিক করবেন। রেজিস্টার কমপ্লেন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে রাইস, এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট কমপ্লেন, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এরপর কমপ্লেন টাইপ এখান থেকে সিলেক্ট করতে হবে। এই সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে যে রাইস কমপ্লেন্ট এখানে আদার্স এখান থেকে সিলেক্ট করবেন। আদার্স সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপরে অপশান সিলেক্ট করবেন। পরের অপশান এখানে সিলেক্ট করে এখানে আপনি কী করবেন, পার্সোনাল সেগমেন্ট ইন্ডিভিজুয়াল যে কাস্টমার এটা আপনি সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে নেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার যে এসবিআই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপর ক্যাপচা বসিয়ে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। সেন্ড ওটিপি বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার যদি মোবাইল নাম্বার লিঙ্ক থেকে থাকে সেক্ষেত্রে এখানে মোবাইল নাম্বার ওটিপি যাবে এবং মোবাইল নাম্বারের শেষ 5টি সংখ্যা শো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে বুঝতে পারবেন যে আপনার যে ব্যাংকের সঙ্গে আপনার কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে এইভাবে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। এটা স্টেট ব্যাংক দেখালাম। এবার যদি আপনার অন্য কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে থাকে, আপনি PFMS এই পোর্টাল থেকে আপনি চেক করতে পারেন, অথবা সেই ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও আপনি চেক করে নিতে পারবেন এইভাবে, ঠিক আছে। আপনি চেক করে নিতে পারবেন যে আপনার যে ব্যাংকের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, অনলাইনে খুব সহজে আপনি চেক করে নিতে পারবেন, ঠিক আছে। এবার যদি কোনো কারণে কোনো রকম মোবাইল নাম্বার লিঙ্ক না থেকে থাকে, সেক্ষেত্রে ব্যাংকে গিয়ে মোবাইল লিঙ্কিং একটি ফর্ম রয়েছে, সেই ফর্মটা ফিল আপ করে জমা করে দিলে 48 ঘন্টার মধ্যে আপনার লিঙ্ক করে দেবে, ঠিক আছে, মোবাইল নাম্বারটা, ওকে। তো এটি ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিওকে বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.